Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. 26,000 চাকরি বাতিলের নির্দেশে আপাতত বহাল। নিয়োগ মামলা নিয়ে কি জানালো সুপ্রিম কোর্ট, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত পড়ে নিই। অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। আর কোনো নির্দেশ দেওয়া হয়নি। আগামী সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি মামলায় ফের শুনানি হবে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য এসএসসি পর্ষদ। আজ শুনানি হয়েছে, এরপর আগামী সোমবার শুনানি হবে। 2016-র সব নিয়োগ বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। অযোগ্যদের চাকরি যাবে ঠিক আছে, কিন্তু যোগ্যদের কেন নিয়োগ বাতিল হবে, এই প্রশ্ন উঠেছিল। এই সিদ্ধান্তের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য এসএসসি আর পর্ষদ। এদিন শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ রেখেছেন। কেমন না, তিনি প্রশ্ন তুলেছেন, আসল ওএমআর শিট নষ্ট করে ফেলা হয়েছে, তাহলে যোগ্য অযোগ্যদের আলাদা করবেন কিভাবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মন্তব্য করেছেন যে এত সংখ্যক চাকরি বাতিল, এটা বড় সিদ্ধান্ত। যদি আদালতের কাছে অন্য উপায় না থাকে তাহলে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। অর্থাৎ তিনি মনে করছেন কলকাতা হাইকোর্টে আর হয়তো অন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার উপায় ছিল না, আর কোনো রাস্তা ছিল না। এই সিদ্ধান্ত নিয়ে সবার চাকরি বাতিল করেছে, প্যানেলে না থেকেও চাকরি করছে, এটা বিশাল দুর্নীতি জানিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত আরও প্রশ্ন করে, টেন্ডার ছাড়াই নাইসাকে বরাত, মিরর ইমেজ ছাড়াই ওএমআর শিট নষ্ট, এটা তো জালিয়াতি, কিভাবে নিয়োগ হয়েছিল? আরও একটি মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি জানিয়েছেন, দুর্নীতির সুবিধাভোগী কারা সেটা দেখতে হবে, অর্থাৎ দুর্নীতির মূল চক্রী কারা, কারা কার আদতে লাভবান হলেন সেটা খুঁজে বার করতে হবে। এই বিষয়টি বের করার জন্যই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বলা হয়, এখনও পর্যন্ত প্রধান বিচারপতি তার মন্তব্য পর্যবেক্ষণ যা জানাচ্ছেন তাতে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানে কলকাতা হাইকোর্ট জানিয়েছিল অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত যারা নিয়েছেন, যারা মন্ত্রিসভায় এমন সিদ্ধান্ত নেওয়ার যুক্ত ছিলেন, তাদের বিরুদ্ধে কিন্তু প্রয়োজনে কড়া পদক্ষেপ নিতে পারবে সুপ্রিম কোর্ট। রায়ে এসে অংশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই অংশটা সোমবার শুনানি হবে। কলকাতা হাইকোর্টের রায়ের বাকি অংশে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। এই দিন সুপ্রিম কোর্টের সওয়াল জবাবের সময় বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী প্রশ্ন তোলেন, অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত, ভোটের মধ্যেই কি জেলে মন্ত্রিসভা?
রাজ্য সরকারের তরফে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়ে যাতে সবার চাকরি থাকে সেই চেষ্টা করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্ট। যারা অতিরিক্ত শূন্যপদ তৈরি করে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক একটা জায়গা দেওয়ার চেষ্টা করছে সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হবে বলে মনে করেন ডিভিশন বেঞ্চ। সেই কারণেই যারা এই সিদ্ধান্তের সঙ্গে যুক্ত তাদেরও CBI তদন্তের আওতায় নিয়ে আসা প্রয়োজন বলে মনে করছেন। অতিরিক্ত শূন্যপদ তৈরিতে কাদের হাত রয়েছে সেটা খুঁজে বার করার জন্য CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। রায়ের সেই অংশে আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু বাকি অংশ অর্থাৎ যার মধ্যে চাকরি বাতিলের রায় রয়েছে সেই অংশে কোনো হাত দেওয়া হয়নি। তো ফ্রেন্ডস, বুঝতেই পারলেন যে আগামী সোমবার কিন্তু একটা বড়সড় রায় হতে চলেছে 26,000 চাকরি বাতিল মামলার। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ছোটোখাটো আপডেট পাওয়ার জন্য। Thank you.